এক মুহূর্তেই উদাসীনতা আর এক মুহূর্তে জীবন বিপন্ন। গতকাল আল আমিনের সঙ্গে ঘটল ঠিক এমন ভয়ঙ্কর ঘটনা। ভিডিও তৈরি করতে গিয়ে এক তরুণ গুরুতর দগ্ধ। এই দুর্ঘটনা শুধু একজনের নয়, পুরো ফ্রিল্যান্সিং কমিউনিটির জন্য এক সতর্কবার্তা। শুক্রবার বিকেলে আল আমিন তার ভিডিও প্রজেক্টে শুটিং করতে গিয়ে হঠাৎ এক অপ্রত্যাশিত আগুনের শিকার হন। সেটের মধ্যে থাকা কিছু প্রুফ বা সেট আপের কারণে আগুন ছড়িয়ে পড়ে আর মুহূর্তের মধ্যে তিনি দগ্ধ হন। পর্যবেক্ষকেরা বলেন, প্রথমে আমরা বুঝতে পারিনি কিভাবে আগুন ছড়ালো, সবকিছু মুহূর্তের মধ্যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সহকর্মীরা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা জানিয়েছেন তার শরীরের একাংশে দ্বিতীয় ও তৃতীয় ডিগ্রির দগ্ধের চিহ্ন রয়েছে। এই দুর্ঘটনা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও আল আমিন ও তার চারপাশে সবাইকে স্তম্ভিত করে। ফ্রিল্যান্সাররা এবং ভিডিও নির্মাতারা এই ঘটনায় রীতিমতো শোক। প্রত্যেকেই জানে ভিডিও নির্মাণের পেছনে থাকে কল্পনা, উদ্যম, কিন্তু এই উদ্যমের সঙ্গে নিরাপত্তাও প্রয়োজন। বিশেষজ্ঞরা বলেন, ভিডিওর সেটে আগুন বা কেমিক্যাল ব্যবহারের সময় প্রোটেকশন গিয়ার, ফায়ার এক্সটিংগুইশার, সহকর্মীর পর্যবেক্ষণ বাধ্যতামূলক। এক মুহূর্তের অবহেলা জীবনকে ঝুঁকির মুখে ফেলে দিতে পারে। আল আমিনের সহকর্মীরা জানিয়েছেন তিনি সবসময় সাবধানী, তবে এই ধরনের দুর্ঘটনা কখনোই পূর্বাভাস করা যায় না। চিকিৎসকরা আশা প্রকাশ করেছেন দ্রুত সুস্থ হয়ে তিনি তার কাজেই ফিরতে পারবেন। এই ঘটনা আমাদের সবাইকে মনে করিয়ে দেয় সৃজনশীলতা এবং নিরাপত্তা একসাথে থাকা অপরিহার্য। একটি ক্ষণিকের উদাসীনতা জীবনকে অচিরেই বদলে দিতে পারে। আজ আল আমিনের শারীরিক ক্ষতি হয়েছে, কিন্তু আমরা যারা ভিডিও নির্মাতারা রয়েছি, আমরা কি আমাদের নিরাপত্তার গুরুত্ব দিচ্ছি? সৃজনশীলতা আনন্দ দেয়, কিন্তু নিরাপত্তা ছাড়া হতে পারে বিপজ্জনক। আজ থেকে সতর্ক হন, কারণ এক মুহূর্তেই সবকিছু বদলে যেতে পারে। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। রাতুল আহমেদ, ডেইলি সময়।